গতকালকে পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের যমুনা অভিমুখে অনুষ্ঠিত আন্দোলন এবং সেখানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত নজিরবিহীন ঘটনা দেশের প্রশাসনিক অঙ্গনে এক গভীর ক্ষত সৃষ্টি করেছে, যা সহজেই শুকানোর নয়। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। শুক্রবার ছুটির দিনেও রাজপথ ছিল উত্তপ্ত এবং হাজার হাজার সরকারি কর্মচারী তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে যখন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হচ্ছিলেন, তখন পুলিশের পক্ষ থেকে যে কঠোর ও মারমুখী আচরণ প্রদর্শন করা হয়েছে তা এক কথায় দুঃখজনক এবং নিন্দনীয়। শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত এই মিছিলে পুলিশ যেভাবে লাঠিচার্জ, টিয়ার শেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে, তা দেখে মনে হয়েছে যেন কোনো রাষ্ট্রবিরোধী শক্তির বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে, অথচ তারা এই রাষ্ট্রেরই কর্মচারী। পুলিশের এই বেধড়ক লাঠিপেটা এবং অ্যাকশনের ফলে ঘটনাস্থলে এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি হয় এবং প্রায় ৩২ জন সাধারণ সরকারি কর্মচারী গুরুতর আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এই ঘটনার পর সাধারণ কর্মচারীদের মধ্যে ক্ষোভের আগুন আরও দাউ দাউ করে জ্বলে উঠেছে এবং তারা পিছু হটার পরিবর্তে আন্দোলনকে আরও বেগবান ও কঠোর করার দৃঢ় শপথ গ্রহণ করেছেন। পে স্কেল বাস্তবায়নের এই আন্দোলনটি কোনো হঠাৎ করে তৈরি হওয়া ইস্যু নয়, বরং এটি দীর্ঘদিনের পুঞ্জীভূত বঞ্চনা ও অবহেলার বহিঃপ্রকাশ। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন যে বর্তমান বাজার দর এবং জীবনযাত্রার ব্যয়ের সাথে সঙ্গতি রেখে নবম পে স্কেল ঘোষণা করা হোক এবং অবশ্যই তা আসন্ন জাতীয় নির্বাচনের আগেই গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে। তাদের মূল বক্তব্য হল, নির্বাচনের পরে নতুন সরকার এসে কী সিদ্ধান্ত নেবে বা আদৌ পে স্কেল দেবে কিনা তা নিয়ে ঘোর অনিশ্চয়তা রয়েছে। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই তারা এর ফয়সালা চান। কিন্তু গতকালকের ঘটনার পর পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন মোড় নিয়েছে। কর্মচারীরা আশা করেছিলেন সরকার তাদের দাবির প্রতি সহানুভূতিশীল হবে, কিন্তু বিনিময়ে তারা পেলেন পুলিশের আঘাত। এর মধ্যেও বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাইজুল কবির খান গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন তা আন্দোলনকারীদের হতাশাকে দ্বিগুণ করেছে। তিনি জানিয়েছেন যে পে কমিশনের প্রতিবেদন কেবল জমা দেওয়া হয়েছে এবং এই সরকার এটি বাস্তবায়ন করবে না, বরং এটি বাস্তবায়নের ভার পরবর্তী নির্বাচিত সরকারের উপর ন্যস্ত থাকবে। উপদেষ্টার এই বক্তব্যকে সরকারি কর্মচারীরা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছেন এবং ঘৃণাভরে উড়িয়ে দিয়েছেন। তারা বলছেন, এটি একটি সুস্পষ্ট টালাবাহানা এবং দায়িত্ব এড়ানোর কৌশল। কর্মচারীদের মতে, বর্তমান সরকার যদি পে স্কেল বাস্তবায়ন না করে, তবে নির্বাচনের পরে নতুন সরকার এসে আবার নতুন করে অজুহাত দেখাবে এবং এই প্রক্রিয়াটি অনির্দিষ্টকালের জন্য ঝুলে যাবে। তাই উপদেষ্টার এই বক্তব্য কোনোভাবেই মেনে নিতে পারছেন না এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
গতকাল যমুনা ঘেরাও কর্মসূচিতে পুলিশের হামলায় ৩২ জন সহকর্মী আহত হওয়ার ঘটনাকে তারা আন্দোলনের টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী এবং অন্যান্য নেতারা স্পষ্ট জানিয়েছেন যে তারা এতদিন শান্তিপূর্ণভাবে এবং শৃঙ্খলা মেনে আন্দোলন করতে চেয়েছিলেন, কিন্তু সরকার তাদের সেই সুযোগ দিচ্ছেন না। তারা ঘোষণা দিয়েছেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না এবং আন্দোলন আরও জোরদার করবেন। সামনের সময় অত্যন্ত সংক্ষিপ্ত এবং পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। আগামী রবিবার থেকে সরকারি অফিস খুলবে এবং হাতে মাত্র ৩ দিন সময় আছে, অর্থাৎ রবিবার, সোমবার এবং মঙ্গলবার। এরপরই নির্বাচনের কারণে সরকারি অফিসগুলোতে সাধারণ ছুটি বা নির্বাচনী ব্যস্ততা শুরু হয়ে যাবে। এই ৩ দিনের মধ্যে যদি সরকার কোনো সুনির্দিষ্ট ঘোষণা না দেয়, তবে কর্মচারীরা কঠোর কর্মসূচির দিকে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। বিশেষ করে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীরা, যারা এই আন্দোলনের মূল চালিকা শক্তি, তারা মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন বড় ধরনের কর্মবিরতি বা অসহযোগ আন্দোলনের জন্য। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যদি সরকারি কর্মচারীরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেন বা অফিস বর্জন করেন, তবে তা সরকারের জন্য এবং নির্বাচন কমিশনের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ জাতীয় নির্বাচন পরিচালনার মূল দায়িত্বে থাকেন এই সরকারি কর্মকর্তা ও কর্মচারীরাই। ভোট কেন্দ্র পরিচালনা থেকে শুরু করে নির্বাচনী সরঞ্জাম পরিবহন এবং আইন শৃঙ্খলা রক্ষা, সবকিছুর সাথেই তারা ওতপ্রোতভাবে জড়িত। ইতিমধ্যে অনেক কর্মচারী প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন যে যদি তাদের পে স্কেলের গ্যাজেট প্রকাশ করা না হয়, তবে তারা আসন্ন নির্বাচনের কোনো ডিউটি পালন করবেন না। তারা বলছেন, আগে আমাদের পেটের ক্ষুধা মেটাতে হবে, আগে প্রজ্ঞাপন দিতে হবে, তারপর নির্বাচন। এই ধরনের আলটিমেটাম বা নির্বাচনের ডিউটি বর্জনের ঘোষণা রাষ্ট্রের জন্য এক অশনি সংকেত। যদি সত্যিই হাজার হাজার কর্মচারী নির্বাচনী দায়িত্ব পালন করতে অস্বীকৃতি জানান, তবে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। এখানে একটি বিষয় লক্ষণীয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ, বিজিবি বা আনসার সদস্যদেরও পে স্কেলের প্রয়োজন রয়েছে এবং নতুন স্কেল হলে তারাও উপকৃত হবেন। কিন্তু তাদের নিজস্ব চেইন অফ কমান্ড এবং কঠোর শৃঙ্খলার কারণে তারা প্রকাশ্যে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করতে পারছেন না বা মিছিলে যোগ দিতে পারছেন না। উল্টো তাদেরকেই ব্যবহার করা হচ্ছে আন্দোলন দমানোর জন্য, যা তাদের জন্য মানসিকভাবে পীড়াদায়ক। অন্যদিকে প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তা বা সচিব পর্যায়ের আমলারা এই আন্দোলনের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই সম্পৃক্ত নন, কারণ তারা সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে আছেন এবং তাদের বেতন ও সুযোগ সুবিধা অন্যান্য সাধারণ কর্মচারীদের তুলনায় অনেক বেশি। তাছাড়া তাদের গাড়ি, বাড়ি এবং অন্যান্য ভাতার ব্যবস্থা থাকায় পে স্কেল না হলেও তাদের জীবনযাত্রায় খুব একটা নেতিবাচক প্রভাব পড়ে না। কিন্তু ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীরা, অর্থাৎ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বর্তমান দ্রব্যমূল্যের বাজারে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। তাদের নুন আনতে পান্তা ফুরা অবস্থা। তাই এই আন্দোলনটি মূলত নিম্ন আয়ের কর্মচারীদের অস্তিত্ব রক্ষার লড়াই। তারা মনে করছেন, সচিব বা উচ্চপদস্থ কর্মকর্তারা সরকারের গুড বুকে থাকার জন্য তাদের দাবিকে উপেক্ষা করছেন বা সরকারকে ভুল বুঝিয়ে আন্দোলন দমানোর চেষ্টা করছেন।
সরকার যদি এখন আন্দোলন দমানোর জন্য হার্ড লাইনে যায় বা কঠোর অবস্থান নেয়, তবে পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। শোনা যাচ্ছে যে আন্দোলনের নেতৃত্বদানকারী বা সক্রিয় অংশগ্রহণকারীদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা বা সাময়িক বরখাস্ত করার মতো সিদ্ধান্ত সরকার নিতে পারে। যদি এমন কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হয়, তবে কর্মচারীদের ক্ষোভ আরও বাড়বে এবং আন্দোলন নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। কারণ যখন পিঠ দেয়ালে ঠেকে যায়, তখন আর হারানোর কিছু থাকে না। আগামী রবিবার থেকে আন্দোলনকারীরা যদি তাদের পূর্ব ঘোষিত অনুযায়ী পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেন, তবে সচিবালয় থেকে শুরু করে সারা দেশের সরকারি দপ্তরে অচলাবস্থা সৃষ্টি হবে। এই 3 দিন, অর্থাৎ 8, 9, 10 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার যদি আলোচনার মাধ্যমে কোনো সমাধান না দেয়, তবে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশে এক বড় ধরনের প্রশাসনিক বিশৃঙ্খলা দেখা দিতে পারে। কর্মচারীদের দাবি অত্যন্ত স্পষ্ট। তারা কোনো মৌখিক আশ্বাস বা ভবিষ্যতের প্রতিশ্রুতি চান না, তারা চান নির্বাচনের আগেই পে স্কেলের গ্যাজেট। তাদের যুক্তি হল, অন্তর্বর্তীকালীন সরকার অনেক বড় বড় সংস্কার কাজ করছে, তাহলে পে স্কেল কেন দিতে পারবে না? এটা তাদের অধিকার এবং এই অধিকার আদায়ের জন্য তারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। গতকালকের রক্তঝরা আন্দোলন তাদের মনোবল ভাঙতে পারেনি, বরং তাদের আরও ঐক্যবদ্ধ করেছে। এখন দেখার বিষয়, সরকার এই কদিনের মধ্যে কী পদক্ষেপ নেয় এবং কর্মচারীদের ক্ষোভ প্রশমন করতে পারে কিনা। তবে এটা নিশ্চিত যে পে স্কেল বাস্তবায়নের দাবি এখন আর দাবির পর্যায়ে নেই, এটি এখন নির্বাচনের আগে সরকারের জন্য এক বড় অগ্নিপরীক্ষায় পরিণত হয়েছে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।